হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি, সকালে চা খাওয়া হয়ে গেছে, ঘরের কাজ করা হয়ে গেছে, তো তারপরে রান্নাঘরে চলে আসলাম। তো চলো আজকে সকালবেলা পিন্টুদাকে ভাত খেতে দেবো, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি। তো দেখো পাশে ভাত বসিয়ে দিয়েছি আর বাঁধাকপির তরকারি আমার হয়ে গেছে। আর দেখো আগের দিনে পিন্টুদা এনেছিল সেই আর মাছ আর হচ্ছে কাতলা মাছ, তো সেটা বের করেছি। আর আজকে পিন্টুদা এনেছে হচ্ছে বাটা মাছ, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি এক পিস আমার জন্য নিয়ে আর ফ্রিজে তুলে দিয়েছি। তো চলো আজকে করব হচ্ছে আর মাছের ঝাল। আর হচ্ছে এখানে দেখো মেয়ের জন্য নিয়েছি কাতলা মাছের পেটি, দুটো ভাজা করছি। তো মেয়ে আর আমি মাছ ভাজা খাবো। এই যে দেখো আমার জন্য একটা বাটা মাছ নিয়েছি, বড় দেখে একটা বাটা মাছ নিয়েছি। পিন্টুদা আজকে বাটা মাছ এনেছে, খুব বড় বড়, দেখো কড়াইয়ের হাফ হয়ে গেছে, অনেকটা বড় বাটা মাছ। তো কদিন ধরে পিন্টুদাকে বলছিলাম যে এইসব আর মাছ টাছ আমার দেখে গা গোলাচ্ছে, আর আমি কাতলা মাছও খাবো না, তুমি আমার জন্য একটু বাটা মাছটা ছোটো মাছ এনো। তো সেই জন্য দেখো পিন্টুদা আজকে নিয়ে এসেছে বাটা মাছ, তাই এক পিস বাটা মাছ আমি ভাজা করলাম। তো মেয়ে আর আমি মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাবো। আর মাছটা এখন ভেজে রাখলাম, আবার যখন আমরা ভাত খাবো তখন আবার একটু তেলের মধ্যে গরম করে নেবো। আর দেখো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ফাল্গুন মাস পড়ে গেছে, এত সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে। তো চলো, আর এখানে ধোয়ায় ভরে যাচ্ছে। তো বসিয়ে দিয়েছি দেখো আর মাছের ঝাল হয়েও গেছে। তো এখন একটু গরম মশলা দেবো, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নামিয়ে দেবো। তো আজকে আবার যাব হচ্ছে একটু ব্যাংকে, তাড়াতাড়ি যাব ভেবেছিলাম এবেলা যাব, কিন্তু এবেলা আর সময় করে উঠতে পারলাম না, কেননা কাজের দিদি চলে আসবে, সেই জন্য আর রান্না বান্না রয়েছে, গেলে পরে আবার হুড়োপাড়া করে আসতে হয়। তো দেখো এই যে আমার হয়ে গেছে আর মাছের ঝাল, তো নামিয়ে ফেলবো। আর আমার রান্না বান্না মোটামুটি আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। আর রাতে একটু খিচুড়ি করব ভাবছি, মেয়ে কদিন ধরে বলছে একটু খিচুড়ি করবে মাম্মি, তো আজকে ভাবছি একটু খিচুড়ি করব। যেহেতু এবেলা একটু বাঁধাকপি করলাম, তো বাঁধাকপিটা দিয়ে রাতে খিচুড়ি হবে। তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, আর মেয়েরও স্নান হয়ে গেছে। মেয়েকে বললাম যা স্নান করে পুজোটা দিয়ে দে। আর মেয়ে দেখো এই যে স্নান করে পুজো দিচ্ছে। আর আজকে বৃহস্পতিবার, তা পাঁচালি পড়ছে মেয়ে। তো এই যে দেখো মিষ্টি রসগোল্লা এনেছে, তো রসগোল্লা দিয়ে পুজো দিচ্ছে ঠাকুরকে। আর আমি এখন ঘরে যাব, ঘরে গিয়ে এখন আমি একটু বসে চা খাবো। আমার চা খাওয়া হয়ে গেছে, আর ঘরের কাজকর্ম সব কমপ্লিট। পিন্টুদাও ঢুকে গেছে, পিন্টুদার শরীরটা খুব খারাপ, পিন্টুদা কদিন ধরে খুব ভুগছে। দেখো পিন্টুদার চোখটার অবস্থা, মানে চোখটা কিন্তু জবা ফুলের মতো লাল। আমি যেহেতু ফোনটা ধরেছি ফ্ল্যাশে না, চোখটা একদম মানে সাদা হয়ে গেছে, অতটা লাল বোঝা যাচ্ছে না। তো যাই হোক, হানি বেটা দেখো ল্যাদ খেয়ে পড়ে আছে, যেহেতু একটু গরম পড়েছে, আর গরম পড়লে হানি বেটা না এই যে এইরকমভাবে শুয়ে শুয়ে থাকে। আর কারণ আছে, ওপরে উঠে এসেছিলো 2-3 বার, বাবাকে ডিস্টার্ব করছে, আমাকে ডিস্টার্ব করছে, তাই আমি রাগ করে ওকে ফেলে দিয়েছি। আমি যা নিচে যা, এত বিরক্ত করছে না, আর গরম পড়তে পারিনি, হানি বেটার দুষ্টামি শুরু হয়ে গেছে। তো যাই হোক, পিন্টুদার জন্য একটু চোখের ওষুধ আনতে হবে। পিন্টুদাকে কত করে বলছি চলো ডাক্তারখানায় চলো, কিছুতেই যাচ্ছে না।
তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আজকে আর ঘুমাইনি। এখন বাজে হচ্ছে 3:10, আর পিন্টুদা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, হানি বেটাও ঘুমাচ্ছে, আর আমি ঘরে তালা দিয়ে বেরিয়ে গেছি। তো দেখো এই যে এসে গেছি ব্যাংকে। তো ব্যাংকে এসে যেই আসলাম আর ব্যাংকের ম্যাডাম তালা দিয়ে বেরিয়ে গেল। বললো আমি একটু মেন ব্রাঞ্চে যাচ্ছি, আমি চলে আসবো 4টের মধ্যে আমি চলে আসবো। তো কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, তাও আমি 10 মিনিট দাঁড়িয়েছিলাম, আরও 2-3 জন ছিল দাঁড়িয়ে। তো এই আর আজকে না আমার একটা টাকা ম্যাচুরিটি হয়েছে, আজকে হয়নি, বেশ 2-3 দিন ধরেই উঠেছে টাকাটা। তো আজকাল আজকাল করে না আসা হচ্ছে না, সময় পাচ্ছি না। তো যাই হোক দেখো অনেকক্ষণ ধরে আমি আর মেয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে গিয়ে ম্যাডাম আসলো, তারপরে টাকা তুললাম, তুলে এই যে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তো দেখো এই যে কামাখ্যা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি বাড়ি। মন্দিরটা খুব ভালো লাগছিল, ভাবছিলাম ঢুকবো, তো দেখো মন্দিরের গেট দেওয়া, তো এখনও খোলেনি, মনে হয় একটু দেরি করে খোলে। তো যাই হোক বন্ধুরা, গুড ইভিনিং, বাড়িতে চলে আসলাম। এসে দেখো এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ক্যাপসিকামের পকোড়া। তো আজকে একটু ক্যাপসিকামের পকোড়া খাবো। আর চাটা আমি বসাইনি, চাটা বসিয়েছে পিন্টুদা। চাটা করে পিন্টুদাকে বললাম তুমি একটু বন্ধ করে দাও, নাহলে শুকিয়ে যাচ্ছে চাটা, আমি বড়াটা করে নিই তারপরে চা খাবো। আর পিন্টুদা একটু মুড়ি ভেজেছে, পিন্টুদাকে বলছিলাম কি একটু মুড়ি ভাজো শুকনো খোলায়, তেল ফেল দেবা না, এমনি মুড়ি ভাজো, ক্যাপসিকামের পকোড়া দিয়ে চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর দেখো পিন্টুদা সে মুড়ি ভেজেছে, পুড়িয়ে দিয়েছে মুড়ি। তো যাই হোক পিন্টুদার চাটা পিন্টুদা নিয়ে ঘরে চলে গেল। পিন্টুদা ভীষণ গরম গরম চা খায়, ঠান্ডা হয়ে যাবে বলে নিয়ে চলে গেলাম যে ঠিক আছে তুমি যাও আমি যাচ্ছি। তো ঘরে এখন যাব, চলো গিয়ে এই যে ক্যাপসিকামের পকোড়া আর মুড়ি দিয়ে চাটা খাবো। আজকে আর সস নিইনি, কেননা চায়ের সঙ্গে সসটা খেলে আবার অম্বল হয়ে যাবে, তো সেই জন্য। আর দেখো এই যে কি সুন্দর লাগছে, আর এখন তো ক্যাপসিকাম সস্তা, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্যাংকে গেলাম কিন্তু পুরো কাজ হলো না। ব্যাংকে আমার একটা টাকা ম্যাচুরিটি হয়েছে, মানে রেকারিং করা ছিল। সংসারের মানে সংসার থেকে কিছু টাকা সেভ করি আমি, আর পিন্টুদা কিছু টাকা হাত খরচা দেয়, সেটা দিয়ে আমি একটা রেকারিং চালাই। তো সেই টাকাটা আমার ম্যাচুরিটি হয়েছে, তো সেই টাকাটা আজকে পুরোটা দেয়নি, হাফ টাকা দিয়েছে, যেহেতু বিকেল হয়ে গেছে তাই। আর বললো সকালবেলায় আসতে, সকালবেলায় আসলে তাহলে অনেকটা টাকা দেওয়া যাবে। তো সেই জন্য আর কি হাফ টাকা নিয়ে বাড়ি আসলাম। আবার আমাকে কালকে সকালবেলা যেতে হবে। তো যাই হোক ভাবছি টাকাটা দিয়ে না একটা কিছু মানে কিনবো, সোনার যা দাম বাড়ছে আর কি কিনবো। আমি এরকম রেকারিং করি আর বছরের শেষে টাকাটা তুলি, তুলে একটা করে গয়না কিনি বা একটা ভালো জিনিস কিনি, এই আর কি। তো চলো বন্ধুরা, চা টা খেয়ে পিন্টুদা চলে গেছে আড্ডা দিতে, আর আমি চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো পিন্টুদা কদিন ধরে বলছিল সিমুই খাবে সিমুই খাবে, আর ঘরে না সিমুই জমে আছে, 1.5 প্যাকেট সিমুই জমে আছে। তো ভাবছি চলো সিমুই করি, সিমুইয়ের পায়েস। তো দেখো বসিয়ে দিয়েছি একদম দুধ টুধ দিয়ে, ঘি দিয়ে ভেজে নিয়েছি। সিমুইটা ভাজাই ছিল, তবুও আমি একটু ঘি দিয়ে ভেজে নিই। তো চলো, আর পাশে বসিয়ে দিয়েছি খিচুড়ি। বলছিলাম না একটু খিচুড়ি করবো, তো প্রেশার কুকারেই এটা বসিয়ে দিয়েছি। তো বেশি সিটি দিইনি, একটা না দুটো সিটি দিয়েছি, দিয়ে তারপর ঢাকনা খুলে এমনিই জাল দিয়ে রান্না করছি। তো কড়াইতে মশলা আর কি কষিয়ে তারপরে আমি এই খিচুড়িটা ঢেলে দেবো। আর এখানে দেখো সিমুইয়ের পায়েসটা হয়ে গেছে, এতে কিচ্ছু দিইনি, এলাচ, তেজপাতা আর একটুখানি ইয়ে দিয়েছি, মানে কিশমিশ দিয়েছি। আজকাল কাজু বাদাম নেই। আর একটু নতুন গুড় দিয়ে দেবো নামানোর আগে, একটু বাতাসা দিয়েছি এই আর কি। আর একটু মিষ্টির রস ছিল এই আর কি, মানে অনেক কিছুই দিয়েই আর কি পায়েসটা করছি। তো এই আর কি পায়েস হয়ে গেছে, সিমুইয়ের পায়েস নামিয়ে ফেলেছি। তারপর দেখো এই যে খিচুড়ি একদম মানে শুকনো লঙ্কা, তারপর হচ্ছে একটু গরম মশলা আর একটু তেজপাতা, সমস্ত কিছু ফোড়ন দিয়ে একটু আদা কুড়িয়ে দিয়েছি, ফোড়ন টোড়ন দিয়ে এই যে খিচুড়িটা দেখো ঢেলে দিয়েছি, দিয়ে একটু নাটাঘাটা করছি। আর ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, সোয়াবিন দিয়েছি খিচুড়ির মধ্যে। তো দারুণ হয়েছিল বন্ধুরা, খিচুড়িটা ফাটাফাটি হয়েছিল জানো তো, দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। খুব বেশি ফুলকপি দিইনি, কেননা খুব বেশি ফুলকপি আমরা খাই না, ওই দু পিস দু পিস করে মাথা পিছু এরকম। আর হচ্ছে আলুও তাই দু পিস করে এরকম, কেননা বাঁধাকপি আছে। আর আমি ডিমের অমলেট করবো, আমি ডিমের অমলেট খাবো না রাত্রেবেলায়, তো রোশনিকে আর মানে আমার মেয়েকে আর বরকে করে দেবো, আর একটু পাঁপড় ভাজবো। তো ব্যাস এই আর কি। তো দেখো এই যে সিমুইয়ের পায়েসটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো চলো এই যে খিচুড়িটা নিয়ে চলে আসলাম টেবিলে। তো এখানে এক কৌটো চালের খিচুড়ি আর হচ্ছে হাফ হাফ ডাল দিয়েছি, একটু মুসুর ডাল দিয়েছি আর একটু তোমার মুগ ডাল দিয়েছি। তো এইভাবেই আর কি করেছি। তো এখানে যা খিচুড়ি আছে আমাদের তিনজনের হয়েও বেশি। তো যাই হোক চলো এই যে সিমুইয়ের পায়েস আর খিচুড়ি কমপ্লিট। তো এখন থালায় থালায় খিচুড়িটা বেড়ে নেবো, বেড়ে ডিমের অমলেটটা করে নেবো। তো চলো খিচুড়িটা থালায় থালায় বেড়ে নিয়েছি, নিয়ে দেখো এই যে কড়াইটা মেজে আমি আবার বসিয়ে দিলাম ডিমের অমলেট করতে। তো এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এটা পিন্টুদার জন্য করছি ডিমের অমলেট। মাছ আছে, পিন্টুদা বললো মাছ খাবে না এবেলা, মানে ডিমের অমলেট করো। তো সেই জন্য আর কি। আর খিচুড়ির সঙ্গে মাছটা ভালোও লাগে না, ভাতও আছে। তো পিন্টুদা বললো খিচুড়ি খাবার ভাত লাগবে না, তো এই আর কি। আর মেয়ে বললো প্লেন ডিমের অমলেট খাবে, ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা চলবে না। আর আমি ডিমের অমলেট খাবো না, আমি প্রায় দিনই ডিমের অমলেটটা অতটা মানে ভালোবাসি না। আর পিন্টুদা দেখো এখানে খাবার বাড়ছে, পিন্টুদাকে দায়িত্ব দিয়েছি যে একটুখানি বেড়ে দাও খাবার টাবার। তাই দেখো বাঁধাকপি টপি দিল। আর এই যে দেখো পাঁপড় ভাজা, আর হচ্ছে ডিমের অমলেট আর খিচুড়ি। তো দেখো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া, ফাটাফাটি খাওয়া দাওয়া। তো এই আর কি। তো বন্ধুরা আমি ভয়েস দিচ্ছি, আমার জিভে জল চলে আসছে জানো তো, খিচুড়িটা এত সুন্দর খেতে হয়েছিল না, মানে কি বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.